আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচ, তোমাদের জন্য আমরা MediHour গ্রুপের পক্ষ থেকে নিয়ে আসছি H S C final exam batch, batch অনবদ্য ওয়ান পয়েন্ট জিরো। এই ব্যাচে প্রি বুকিং চলতেছে। এখনও আমরা ডিটেলসটা পাবলিকলি পোস্ট করি নাই, ইনশাল্লাহ সামনে পোস্ট করা হবে। তো এই পাবলিকলি পোস্ট করার আগেই প্রি বুকিং চলতেছে, গত দুই দিন ধরে প্রি বুকিং চলতেছে। অলরেডি অনেক স্টুডেন্ট প্রি বুকিং করে ফেলছে। তো প্রি বুকিং করলে সুবিধা হবে কি বা তোমাদের লাভটা হবে কি, সেটা হচ্ছে যদি প্রি বুকিং করো, প্রথমত আমরা হচ্ছে এই এক্সাম ব্যাচের, তোমরা যারা আগে থেকেই দেখতেছো বিগত কয়েকদিন ধরে, তোমরা জানার কথা আমরা এই এক্সাম ব্যাচটা আনা থেকে শুরু করে, মানে এই এক্সাম ব্যাচটা আনবো কি না এটাও স্টুডেন্টদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নিয়েছি যে এক্সাম ব্যাচ আনবো কিনা। এরপর এক্সাম ব্যাচের নামটাও স্টুডেন্টরাই সিলেক্ট করে দিছে, তোমাদের থেকে মতামত নিয়ে করছে। আর এক্সাম ব্যাচের ফিও ফিটাও যে মানে এক্সাম ব্যাচের ফি কত রাখবো সেটাও তোমাদের মতামতের ভিত্তিতেই আমরা করছি। তো এখন প্রি বুকিং করলে যেটা সুবিধা পাবো সেটা হচ্ছে আমরা এখনও এক্সাম নেওয়ার রুটিনটা এখনও পাবলিকলি পোস্ট করি নাই বা একদম মানে ফাইনাল রুটিন এখনও করে ফেলি নাই, আমরা করতেছি। তো এটাতে যেটা হবে সেটা হচ্ছে তুমি যদি প্রি বুকিং করো তাহলে তুমি আগে থেকেই এই রুটিন তৈরিতে তুমিও ভূমিকা রাখতে পারবা। সেটা কি যে মানে তুমি জানাতে পারবা যে ভাইয়া এটা এভাবে করে না করলে এভাবে করলে মনে হয় বেস্ট হয় ওইটা, অর্থাৎ তোমাদের রুটিন তোমরা যেভাবে করে এক্সাম দিবা, তোমার দিক থেকে যেভাবে করে মনে হয় যেভাবে করে এক্সাম দেওয়া উচিত ওইটাও তোমরা এখানে ভূমিকা রাখতে পারবা। আর আমরাও তো আমাদেরগুলো জানাবো। আর এর পাশাপাশি যে সুবিধাটা পাবা সেটা হচ্ছে এক্সাম ব্যাচের নর্মাল ফি হচ্ছে এক দুইশো নিরানব্বই টাকা। তুমি যদি প্রি বুকিং করে ফেলো তাহলে এই ফি নেমে চলে আসবে দুইশো পঞ্চাশ টাকায়। অর্থাৎ তুমি যদি প্রি বুকিং করো তাহলে তুমি মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা। অ্যান্ড প্রি বুকিং করলে মাত্র একবারই পেমেন্ট করবা এটা দিয়েই, অর্থাৎ পরবর্তীতে তোমার যদি প্রি বুকিং শেষ হয়ে যায় তখন তোমার দুইশো নিরানব্বই টাকা দিয়ে করতে হবে, তখনও একবার। আর এখন করলেও একবারেই কিন্তু আড়াইশো টাকা দিয়ে বাকি টাকাটুকু তুমি ডিসকাউন্ট ডিসকাউন্ট পাচ্ছ। আর আরেকটা কথা সেটা হচ্ছে প্রি বুকিংয়ের শেষ সময় কখন? প্রি বুকিংয়ের শেষ সময় হচ্ছে আগামী শুক্রবার পর্যন্ত, অর্থাৎ আর দুই দিন। এরপর আর প্রি বুকিং নেওয়া হবে না। তখন যদি তোমরা জয়েন করতে চাও তাহলে কিন্তু দুইশো নিরানব্বই টাকা দিয়ে জয়েন করতে হবে। তো এখন যদি জয়েন করো তাহলে মাত্র আড়াইশো টাকা দিয়ে জয়েন করে ফেলতে পারবা। আর কথা হচ্ছে ভাইয়া বুকিং করার জন্য বা কী করব, সেটা হচ্ছে বেশি কিছু না, আমাকে আমার রিয়াদুল ইসলাম আইডি যেটা আছে ফেসবুকে সেটাতে মেসেঞ্জারে নক দিও, ইনবক্স করিও, অথবা MediHour পেজে ইনবক্স করিও, কিংবা আমার যে নাম্বার আছে zero one eight seven double one five one six four six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। তাহলে ইনশাল্লাহ এক্সাম ব্যাচের ডিটেলসটা তোমাকে ওইখানে জানাই দেওয়া হবে, আমরা কি কি দিব, কি কি থাকতেছে না থাকতেছে সব কিছু, অ্যান্ড কীভাবে করে পেমেন্ট করবা ওইটাও ওইখানে বলে দেওয়া হবে। তো এর মাধ্যমে তুমি ইনশাল্লাহ জয়েন হয়ে যেতে পারবা। তো এই তো প্রি বুকিং চলতেছে, প্রি বুকিংয়ে ডিসকাউন্ট চলতেছে, অ্যান্ড প্রি বুকিংয়ের শেষ সময় কতটুকু সেটা বলে দিলাম। আবারও বলতেছি শুক্রবার পর্যন্ত, এরপরও কিন্তু আর প্রি বুকিং করা যাবে না। তো এই তো এটাই, সবাই জয়েন হও ইনশাল্লাহ। তোমার এ প্লাস পাওয়ার স্বপ্ন, তোমার এইচএসসিতে জিপিএ ফাইভ পাওয়ার স্বপ্নর স্বপ্নের সারথি হোক MediHour. আসসালামু আলাইকুম।